এখানে আসলে আপনারা হরিণকে খুবই কাছ থেকে বাদাম খাইতে খাওয়াইতে পারবেন। এই দেখেন, আসতে একটা একটা রেখা। সাইকেলে যদি আমি এটা সম্পূর্ণ পুকুরটা রান দেই, তারপরও আমার মোটামুটি এখানে দশ মিনিটের মতো সময় লাগবে, মানে আমি যদি কোথাও না থামি তারপরও।
দিনাজপুর জেলার তাজপুর গ্রামে অবস্থিত মানবসৃষ্ট বাংলাদেশের সবথেকে বড় দিঘী রামসাগর। এই রামসাগরের আয়তন প্রায় চার লাখ সাঁইত্রিশ হাজার চারশো বিরানব্বই বর্গমিটার। দিনাজপুর জেলা শহর থেকে প্রায় আট কিলোমিটার দক্ষিণে এই রামসাগর দিঘিটি অবস্থিত। ঐতিহাসিকদের মতে দিনাজপুরের বিখ্যাত রাজা রামনাথ পলাশী যুদ্ধের আগে অর্থাৎ সতেরোশো পঞ্চাশ থেকে সতেরোশো পাঁচপান্ন সালে এই রামসাগর দিঘি খনন করেছিলেন। তারই নাম অনুসারে এই দিঘির নাম দেওয়া হয় রামসাগর। এই রামসাগর খনন করতে প্রায় পনেরো লক্ষ শ্রমিকের প্রয়োজন হয়েছিল। আজকের ভিডিওটি থাকবে রামসাগর সম্পর্কে, তো চলুন বেশি কথা না বলে মূল ভিডিও শুরু করা যাক। এই রামসাগরের টিকিটের মূল্য জনপ্রতি মাত্র বিশ টাকা। টিকিট কাটার পর গেট দিয়ে একটু সামনে এগিয়ে গেলেই দেখতে পাবেন চারদিকে সবুজের সমাহার, আর একটু পরেই সামনের দিকে আপনাদের চোখে পড়বে বিশাল আকৃতির সেই পুকুরটা, যেটাকে রামসাগর বলা হয়ে থাকে।
এই পুকুরটা যদি আপনারা পায়ে হাঁটে সম্পূর্ণ ঘুরতে চান তাহলে আপনাদের অনেক কষ্ট হবে, এই জন্য আমি সাইকেল নিয়ে আসছি। তো আপনারা তো যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা তো সাইকেল নিয়ে আসতে পারবেন না, অবশ্যই একটু কষ্ট করে হলেও পায়ে হাঁটার ঘুরে সম্পূর্ণ পুকুরটা দেখার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে সম্পূর্ণটাই দেখানোর চেষ্টা করতেছি। তো আমি মানে বর্তমানে সাইকেলে আছি, কিন্তু এই সাইকেলে যদি আমি এটা সম্পূর্ণ পুকুরটা রান দেই তারপরও আমার মোটামুটি এখানে দশ মিনিটের মতো সময় লাগবে, মানে আমি যদি কোথাও না থামি তারপরও।
কিছুদূর পর পর রাস্তার সাইডে এমন সুন্দর বসার প্লেস পেয়ে যাবেন। পুকুর যখন খনন করা হয় অর্থাৎ সতেরোশো সালের দিকে, তখন এই ঘরগুলো নির্মাণ করা হয়। বর্তমানে এদের অবস্থা দেখতেই পাচ্ছেন কি করুণ অবস্থা হয়ে গেছে। তো আপনারা যারা যারা পুরাতন ভবন দেখতে ইচ্ছুক তারা রামসাগরে আসতে পারেন। আপনারা যারা যারা এই রামসাগরের পূর্ব দিকে রাস্তাটা দিয়ে হাঁটবেন অথবা বাইকে ঘুরবেন অথবা সাইকেলে, আপনারা এখানে একটা প্রাকৃতিক ব্যাপার ফিল করতে পারবেন, কারণ দুই পাশে দেখতে পাবেন কীরকমভাবে সবুজের সমাহার এবং অবশ্যই আপনারা ফিল করতে পারবেন যে আপনারা বনের মধ্য দিয়ে হাঁটতেছেন।
রামসাগর যদিও অনেক পুরাতন হওয়া সত্ত্বেও এখানে মানে মডার্ন কোনো কিছু নাই যে আপনারা দেখবেন পার্কের মতো ব্যবস্থা করা, তেমন কোনো কিছু নেই। পুকুরের ওই সাইডটাতে একটা বড় সিঁড়ি তৈরি করা হচ্ছে, আর এই সাইডটাতে একটা বড় সিঁড়ি তৈরি করা হচ্ছে, দুই সাইডে। আর যে বাকি দুইটা সাইড আছে সেই দুইটা সাইডে আগে থেকে ছোট ছোট দুইটা আমাদের সিঁড়ি তৈরি করা আছে। তো এখন আমি যেখানে দাঁড়াই আছি এটা হচ্ছে আমাদের রামসাগরের পিকনিক স্পট নামে পরিচিত। মানে শীতের দিনে বিশেষ করে দূর দূরান্ত থেকে যেখান থেকে পিকনিক নিয়ে আসে অনেক স্কুল থেকে নিয়ে আসে, ওরা এই জায়গাটাতে পিকনিক করে থাকে। মানে মূলত এই জায়গাটা এখানকার পিকনিক স্পট নামে পরিচিত।
আপনারা অন্যান্য পার্কে ঘুরলে অবশ্য কৃত্রিম জিনিসের অ্যাডভান্টেজ নিতে পারবেন, কিন্তু যদি আমাদের এই রামসাগরে আসেন তাহলে প্রকৃতির সাথে আপনি মিশে যাইতে পারবেন এবং দেখতে পাবেন যে প্রকৃতিটা কতই সুন্দর আর প্রকৃতির সাথে মিশে যাওয়া ছোট্ট একটা আমাদের সাগর, যেটার নাম হচ্ছে রামসাগর। দেখলেই মনে হয় চোখ জুড়াই যায়।
আপনারা যদি এই সুখসাগরে আসেন তাহলে দেখার মতো জিনিস হচ্ছে এখানকার পুকুরটা, মানে এত মানুষ দ্বারা খননকৃত এত বড় পুকুর আমাদের বাংলাদেশের কোথাও নাই। দ্বিতীয়ত এখানে একটা চিড়িয়াখানা আছে, আর এখানে প্রাকৃতিক সৌন্দর্য। এই তিনটে জিনিস ছাড়া আপনারা দেখার মতো এখানে কোনো কিছু নেই। আর পরিবেশটা অনেক ভালো, সবুজ। আপনার যদি মানে প্রাকৃতিক জিনিস ভালো লাগে তাহলে অবশ্যই এখানে আসবেন। এটা হচ্ছে রামসাগরের ভিতরে আরেকটা পার্ক, ছোট শিশু পার্ক। তো এটা বর্তমানে বন্ধ আছে, কি কারণে বন্ধ সেই তদন্তে আমি না যাই। তো আপনারা যদি ভিতরে একটু দেখেন যে এখানে কিছু কিছু স্ট্রাকচার আছে যেগুলো বর্তমানে আপনার পরিষ্কার করার অভাবে একদম অপরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, দেখতেই পাচ্ছেন। শিশু পার্ক এটা বর্তমানে বন্ধ আছে। আমরা এখন একটু ওদিকে একটু চিড়িয়াখানা আছে, ছোট চিড়িয়াখানা, সেখানে যাব।
আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন আমাদের রামসাগরে, একদিনে আসে একদিনে যাইতে পারবেন না, তাদের থাকার ব্যবস্থা আছে আমাদের রামসাগরে গেস্ট হাউস।
এখানে আসলে আপনারা হরিণকে খুবই কাছ থেকে বাদাম খাইতে খাওয়াইতে পারবেন। এই দেখেন, আসতে একটা একটা রেখা, তুই ডিস্টার্ব করিস না। এখন এখানে ছোট ছোট ছেলে আছে অনেক, এরা বাদাম বিক্রি করে। তুই ডিস্টার্ব করিস না, এই ছাগলের ডিস্টার্ব করতেছে। বাদাম নিয়ে আপনারা হরিণকে খাওয়াইতে পারেন, অনেক হরিণ আছে এখানে। তুই সব খাবি? দাঁড়া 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 দাঁড়া, খুলতে দে। ছাগলও আছে, তুই নে তুই নে।
এই চিড়িয়াখানায় আপনারা সবথেকে বেশি দেখতে পাবেন হরিণ। দূরে দেখতেই পাচ্ছেন কতগুলা হরিণ দাঁড়ানো আছে। আর আপনারা এখানে অনেকে বাদাম বিক্রি করে, তাদের কাছ থেকে বাদাম নিয়ে এখানে হরিণগুলাকে আপনারা খাওয়াইতে পারেন। এদিকে আছে হনুমান আছে একটা, দেখতেই পাচ্ছেন। আর কিছু বানর দেখতে পাবেন আপনারা এই সাইডে। এই নিয়ে এই চিড়িয়াখানা।
তো এই রামসাগর চিড়িয়াখানায় যা শুধু কয়েকটা হরিণ আছে আর বানর আছে আর একটা শিম্পাঞ্জি আছে আর একটা ছোট অজগর সাপ আছে, এগুলা ছাড়া কিছুই নেই। আমি মোটামুটি আধা ঘন্টা থেকে সাইকেলে করে ঘুরতেছি রামসাগরটা, এখনও সম্পূর্ণটা ঘুরতে পারিনি, কেবল আমার অর্ধেকটা ঘোরা শেষ হয়েছে। তাহলে চিন্তা করে দেখেন, আপনার যদি মানে হাঁটে হাঁটে ঘুরেন, আমার মনে হয় না আপনাদের এত এনার্জি থাকবে কারোরও। সো মানে একটু টাইম নিয়ে ঘুরবেন, সমস্যা নেই। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
আপনাদেরকে বলছিলাম এই পুকুরের পূর্ব দিকে এবং পশ্চিম দিকে দুইটা ছোট ছোট সিঁড়ি দেওয়া আছে।
আমি এখন আপনাদেরকে দেখাবো যদি আপনারা পায়ে রামসাগরটা সম্পূর্ণটা হাঁটেন যে আপনাদেরকে কতটা হাঁটতে হবে, এটা আপনারা জাস্ট একটু দেখেন। দেখাই আমি আপনাদেরকে শুরু থেকে, মানে যেখান থেকে ঢুকবেন সেখান থেকে শুরু করে আবার সম্পূর্ণ রামসাগরটা রাউন্ড দিয়ে আবার ওই জায়গায় আসবেন। আমি আপনাদেরকে দেখাই। তো আপনারা যখন গেট দিয়ে ঢুকবেন তখন ওই যে একদম মাথায় যাবেন, আমার ক্যামেরায় দেখতে দেখতেই পাওয়া যাচ্ছে না যে এত বড় এখান থেকে। তো ওইখান থেকে শুরু করে আপনারা এই দিক দিয়ে ঘুরতে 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 কোথায় বড় বুঝতে পারতেছেন।
এই জায়গায়, এই জায়গা থেকে এই জায়গায় আসলে আপনাদের অর্ধেকটা ঘোরা হয়ে যাবে। যেটা আমি এটা রাউন্ড দিয়ে এখানে আসলাম, এখানে আসার পর আবার এইখান থেকে আপনারা রাউন্ড দেওয়া শুরু করবেন, যেখান থেকে আসছেন ওইখানে যাইতে হবে। অনেক অনেক বড় জায়গা, এখানে অনেক নৌকা এবং স্পিড বোট আছে, আপনারা চাইলে এগুলো টাকা দিয়ে উঠতে পারেন, মানে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত নিয়ে যাবে আপনাদেরকে। এখানে আসলে অবশ্যই আপনারা এই পশ্চিম সাইডটাতে আসবেন। আমি যেখান দিয়ে যাচ্ছি বুঝতে পারতেছেন যে পানি আপনারা মোটামুটি অনেক দূর পর্যন্ত যাইতে পারবেন, চারিদিকে সব জায়গায় পানি। অবশ্যই একটু সাবধানে যাওয়া ট্রাই করবেন। আমার হাতে যদিও ক্যামেরা আছে, আমি তারপর যাচ্ছি রিস্ক নিয়ে। এই আস্তে।
এই পুকুরে মূলত অনেক বড় বড় পাথর আছে, আর পানি কম থাকলে এই পাথরগুলো দেখতে পাওয়া যায়। আর এই পাথরগুলোর উপর পা দিয়ে পুকুরের অনেক দূর পর্যন্ত যাওয়া যায়। পানি আরও কমলে আরও দূর পর্যন্ত যাওয়া যাবে।
এখন যদি আমি আমার অপিনিয়নটা দেই যে আপনারা এই পুকুরটা ভিজিট করবেন কি না, যে আপনারা যদি প্রকৃতিপ্রেমী হন তাহলে অবশ্যই আসবেন। এখানকার পরিবেশ দেখলে বা প্রাকৃতিক যে সৌন্দর্যটা আছে সেটা দেখলে আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে। এটার বাইরে আপনাকে নিব না, সমস্যা নেই। এটার বাইরে আপনার মানে এখানে দেখার মতো কোনো কিছু নেই, আর জাস্ট বড় পুকুর আছে, আর এখানে যে প্রাকৃতিক যে একটা সৌন্দর্য আছে সেটা ছাড়া এখানে আর কিছু নেই। তবে অনেক বড় প্লেস আর কি, মানে সচরাচর এখানে যত জায়গা আছে আমার পিছনে আপনারা দেখতেই পাচ্ছেন, মানে যে পাহাড়, এগুলোকে আমাদের গ্রামের ভাষায় পাহাড়ই বলি আর কি। তো এই জায়গাগুলোতে অনেক জায়গা পড়ে আছে, এগুলোতে ইচ্ছা করলে অনেক বড় বড় পার্ক টার্ক তৈরি করা যাবে। তবে প্রশাসনের আমি এমন কোনো দেখি নেই আমাদের রামসাগরে আর কি, অনেক অনেক জায়গা আছে আর কি, চাইলে এটা করতে পারে। তো আপনারা যদি প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন তাহলে অবশ্যই আসতে পারেন। এখন যে জায়গাটাকে আপনারা দেখতে পাচ্ছেন, আমি এইখান থেকে ঘোরা শুরু করছি এই সাইড দিয়ে। আমরা আমি এখন এই সাইড দিয়ে ব্যাক চলে আসলাম আবার সেম জায়গায়। তো এখানে আন্দাজ করতেই পারতেছেন যে পুকুরটা কত বড়। এদিক থেকে রাউন্ড দেওয়া শুরু করবেন, এদিক থেকে মানে আপনারা যদি কোনো কিছু দেখতে চান তাহলে এই সাইডটাতে পাবেন, যেটা হচ্ছে পশ্চিম সাইডে, পুকুরের পশ্চিম সাইড থেকে আপনারা পেয়ে যাবেন। এখানে চিড়িয়াখানা আছে, শিশু পার্ক আছে। তো এখানে এদিক এই সাইডটাতে যত খাবারের দোকান সবগুলো এই সাইডে আছে, এই সাইডে খুবই কম। এই সাইডে আপনারা মানে এই যে যেটা বললাম যে আপনারা যদি মানে বন জঙ্গলের একটা মানে ফিল নিতে চান তাহলে এই সাইডটাতে যাবেন। অবশ্যই আপনারা সবটাই ঘুরে আসবেন। আর আমার পরামর্শ থাকবে আপনারা অবশ্যই পাহাড়গুলো যে আছে ওগুলোর উপরে যাবেন না। এই রামসাগরের ভিতরে সব থেকে যে পুরাতন ভবনটা আছে সেটাতে আমি এখন আপনাদেরকে একটু নিয়ে যাচ্ছি। এটা বর্তমানে মানে মানুষ মনে হয় যায় না, মনে হয় যাইতে ভয় লাগে। আপনারা দেখতেই পাচ্ছেন যে জিনিসটা কতটা ভয়ঙ্কর। তো আমি এর আগের বছর যখন আসলাম তখন এটা মানে মোটামুটি মানুষ যাচ্ছিল এখানে আর কি। এখন দেখতে পাচ্ছি যে মানুষ চলাচল নাই, রাস্তা দেখে বুঝা বুঝতে পারা যাচ্ছে। আর এগুলো হচ্ছে কত প্রাচীন, কত প্রাচীন আমলের জিনিস, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিতরে যাব না আমিও, যদিও কেউ যায় না, আমার যাওয়াটা ঠিক হবে না। আপনারা ইটগুলো দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে তৎকালীন যে রাজা মহারাজাগুলো ছিল তাদের বাসভবন। তো এই ভবনে আমি ঢুকছিলাম মানে এক বছর আগে, তার আগে আর আসিনি।
তো আপনারা ভিতরে ঢোকার চেষ্টা করবেন না, কারণ এখানে আমার মনে হচ্ছে না যে আপনার কেউ আর যাতায়াত করে। আমরা এক বছর আগে যখন গেছিলাম তখন হয়তো বা গেছিলো, এখন কেউ যায় না আর কি, তো যাবেন না এখানে। দেখতে দেখতে মোটামুটি আমরা একদম শেষ প্রান্তে চলে আসলাম। তো আমি এখন দেখাবো যে আমরা এখান থেকে বের হবো কোন পথে। তো এই পথে আপনারা ঢুকবেন, আবার এই পথে বের হতে পারবেন।
তো আমি এখন এই পার্কের এক্সিট পয়েন্টে যাচ্ছি। তো আজকের ভিডিওটা আশা করি আপনারা খুব ভালো উপভোগ করছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।